প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাজু গার্মেন্টসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাজু গার্মেন্টস থেকে মোহাম্মদ রাজু রাজু বলছিলাম। সবাই কেমন আছেন? সবাই আমার ভালোবাসা এবং শুভেচ্ছা দেবেন। দীর্ঘদিন যাবৎ রাজু গার্মেন্টসের ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে, তাই আজকে চলে আসলাম নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আবারও আপনাদের সামনে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। নতুন যে প্রোডাক্টগুলো নামছে, অনেকে ফোন করে বলতেছে রাজু ভাই নতুন কোনো প্রোডাক্ট আসছে কি না। তো আসলে নতুন কোনো প্রোডাক্ট আসছে, আমাকে ব্যস্ততার কারণে দিতে দেখাতে পারিনি আপনাদেরকে। শুরুতে আমি স্টেপ ডিজিটাল সাবলিমেশন মাল দিয়ে শুরু করছি। এই প্রোডাক্টটা আমাদের চলে আসছে, এই খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা সাইজ হবে তিনটা, কালার হবে তিনটা, এবং এটা হচ্ছে ডিজিটাল সাবলিমেশন। এটা China digital sublimation, China P P digital sublimation. তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে। এই প্রোডাক্টটা চলে আসছে আমাদের মাঝে। এরপর আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, মেরুনের মধ্যে, খুবই চমৎকার কালারের মধ্যে, মেরুনের মধ্যে কম্বিনেশন। এটার কালার, এটা দ্বিতীয় কালার, খুবই সুন্দর এবং চমৎকার। এবং আমাদের প্রত্যেকটা এখানে আমরা ডাক্স ব্যবহার করছি, ডাক্সের স্টিকার ব্যবহার করছি, এবং আমাদের হ্যান্ডট্যাগ এবং পকেটে ডাক্স, খুবই উন্নত মানের সেলাই, উন্নত মানের বোতাম ব্যবহার করছি, চায়না বোতামগুলো ব্যবহার করছি, খুব দক্ষ কারিগর দ্বারা আমরা সুইং করে থাকি। তারপর আমি তৃতীয় কালারটা দেখা যাচ্ছে খুবই চমৎকারের মধ্যে, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এবং খুব চমৎকারের মধ্যে এই প্রোডাক্টটা চলে আসছে। এটা এটা এই এই এটারই মাল, তিনটা কালার, তিনটা কালার এবং লাস্ট কালারটা খুবই চমৎকার। সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। যারা সারা বাংলাদেশে পাইকারা মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের কন্ডিশনের মধ্যে মাল পৌঁছে দিব। এবং আমাদের রাজু গার্মেন্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে রাজু গার্মেন্টস, সেটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় একটা ডিজাইন চলে আসছে খুবই ইউনিকের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে, মেরুন কম্বিনেশন এবং সাদা খুবই কম্বিনেশনের মধ্যে প্রোডাক্টটা চলে আসছে। এটা তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা করে সাইজ পাবেন M L X L, M L X L. দ্বিতীয় যে কালারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই আমার খুব পছন্দের একটা কালার, চমৎকার কালার, চমৎকার কম্বিনেশন। এই প্রোডাক্টটা চলে আসছে। এটারও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন এবং সম্পূর্ণ উন্নত মানের সেলাই। আমাদের সেলাইগুলো দেখেন এবং আমাদের চিকন স্টের মধ্যে সাইডগুলো দেখেন, একেবারে মিলানো, কোনো উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। এবং খুবই আমরা দক্ষ কারিগর দ্বারা সুইং করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। এই প্রোডাক্টটা চলে আসছে, এটারও কালার আছে, দুইটা কালার দেখাইলাম। তৃতীয় কালারটা চমৎকার একটা কালার, তৃতীয় কালার বিস্কিটের মধ্যে কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ইউনিক। এখানে আমাদের রেট দেওয়া আছে নশো বিশ টাকা খুচরা রেট দেওয়া আছে। যারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে মাল করে দেবো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে। এরপর আমি আর নতুন কিছু ইউনিক কালার চলে আসছে আমাদের মাঝে, আরও নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে। আমি কালারগুলো আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, একটা প্রোডাক্ট চলে আসছে, এটা সোল্ড আউট হয়ে গেছে। অনেকে ফোন দিয়েছে ডিজাইনটার জন্য, কিন্তু আমি দিতে পারি নাই। এটা সোল্ড আউট হয়ে গেছে, আজকে এটা সুইং থেকে কমপ্লিট আলহামদুলিল্লাহ, এখন থেকে পাবেন। দ্বিতীয় যে কালারটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি কপির মধ্যে, খুবই চমৎকার কালারটা, কপি সাদার মধ্যে এবং অ্যাশের মধ্যে এই প্রোডাক্টটা চলে আসছে আমার কাছে।
তারপরে মেরুনের মধ্যে, সাদার মধ্যে এবং নেভির মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে চলে আসছে। এটাও পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র রাজু গার্মেন্টসে। আমাদের রাজু গার্মেন্টসের একটাই শোরুম, আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান ট্রেড সেন্টারের চারতলায়, দোকান নাম্বার একশো ছত্রিশ, রাজু গার্মেন্টস। এটা এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন একবার আপডেট নতুন ডিজাইন। তারপর আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটাও খুবই সুন্দরের মধ্যে, ইউনিকের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। এটা সোল্ড আউট হয়ে গেছিলো, এখন আবার নতুন করে আমরা এটা সুইং শেষ করছি আলহামদুলিল্লাহ আজকে। এটাও পেয়ে যাবেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কপির মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন এবং আমরা এখানে হোয়াইটের মধ্যে মানে সাত আটটা কম্বিনেশনের মধ্যে ব্যবহার করছি। এই প্রোডাক্টটা চলে আসছে, তিনটা সাইজ তিনটা কালার। তারপরে এই প্রোডাক্টটা চলে আসছে, এটারও তিনটা সাইজ তিনটা করে কালার পাবেন। এই মালটারে এই প্রোডাক্টে এই এটারে তিনটা করে কালার তিনটা করে সাইজ। তৃতীয় কালারটা আমি দেখে দিচ্ছি চমৎকারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচের মধ্যে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচের মধ্যে পাবেন এবং পরে খুব গরমের জন্য খুব আরামদায়ক, গরমের জন্য খুব আরামদায়ক এবং পরে খুব গরমের মধ্যে খুব মজা পাবে। গরমের জন্য একবার আরামদায়ক একটা প্রোডাক্ট এটা। এটার কালারগুলো চলে আসছে আলহামদুলিল্লাহ। তারপরে আরও একটা ডিজাইন চলে আসছে নতুন, নতুন এই ডিজাইনটা সোল্ড আউট হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ, এটা আবার চলে আসছে। এটা তিনটা করে কালার তিনটা করে সাইজ, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নেভি এবং পেট্রোলের মধ্যে কম্বিনেশন, সাদা খুবই চমৎকার যে কোনো ডিজাইন, এর ডিজাইনটা চলে আসছে। এটা তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। দ্বিতীয় কালারটা আমি দেখেছি খুব সুন্দরের মধ্যে মাশাআল্লাহ। কালার আমার প্রোডাক্টগুলো দেখবেন এবং আমার প্রোডাক্টগুলো আপনারা কেমন আপনারা আমার রিভিউ দিবেন। আমার কিন্তু প্রত্যেকটা মাল স্টিচ, প্রত্যেকটা মাল স্টিচ, রং অবশ্যই গ্যারান্টি। এটাও চলে আসছে কফির মধ্যে, এটা তিনটা কালার তিনটা সাইজ। এই প্রোডাক্টটা চলে আসছে আমাদের সাথে। যারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন। অনেকেই নতুন প্রোডাক্ট চাচ্ছেন, আসলে ভাই ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তৃতীয় আরেকটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে, সবচেয়ে জনপ্রিয় ডিজাইন এবং রানিং ডিজাইন। এই প্রোডাক্টটা চলে আসছে, এটাও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন এবং মালগুলো দেখেন খুবই সুন্দর এবং স্টেবল। এবং আমাদের প্রত্যেকটা মাল, আমি বারবার বলতেছি, আমাদের প্রত্যেকটা মাল কিন্তু স্টিচ, হাই হাই স্পেন্ডিং, প্রত্যেকটা মাল স্টিচ আর মুন দেওয়া থাকবে ডাক্সের। তারপরে এই তৃতীয় কালারটা আমি দেখেছি, দ্বিতীয় কালারটা খুবই সুন্দর চমৎকারের মধ্যে, কালারটা খুব কম্বিনেশনের মধ্যে এটা চলে আসছে আমাদের সুইং আলহামদুলিল্লাহ কমপ্লিট। তৃতীয় কালারটা জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন, এই প্রোডাক্টটা আমাদের চলে আসছে। এটাও তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। যারা যারা নিতে আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আমরা কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। যাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কন্ডিশনের মধ্যে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল দিয়ে থাকি। আপনারা জায়গাতে বসে ইনশাল্লাহ মাল পাবেন, শুধু আপনারা অর্ডার করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। এরপরে আরও একটা ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটা চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা আলহামদুলিল্লাহ এটা সোল্ড আউট হয়ে গেছিলো, এটা আবার নতুন করে চলে আসছে। এটা কালারগুলো দেখছেন খুবই সুন্দর এবং ইউনিক কালার মাশাআল্লাহ। কালারগুলো খুবই চমৎকারের মধ্যে, খুবই কম্বিনেশনের মধ্যে কালারগুলো আমি ব্যবহার করছি। সাতটা থেকে আটটা কালার দিয়েছি ভাই আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মাল প্রোডাক্ট আমি খুব ভালো সুইং কোয়ালিটি, খুবই চমৎকার এবং খুবই সুন্দর নিখুঁত। আমার নিজের ফ্যাক্টরির দক্ষ কারিগর দ্বারা আমি তৈরি করে থাকি ভাই। আমার নিজে, আপনারা অনেকে বলেন ভাই দাম দাম হয়তো কম হয়তো বেশি, কিন্তু ভাই ভালো প্রোডাক্ট নেবেন, দাম দাম আপনি বিক্রি করতে পারবেন। ভালো প্রোডাক্ট নিলে আপনি বিক্রি করতে পারবেন ভাই।
এরপরে আরও একটা চলে আসছে, এটারও তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে আলহামদুলিল্লাহ। এটা সোল্ড আউট হয়ে গেছিলো, চলে আসছে। এটা তিনটা কালার, দ্বিতীয় তৃতীয় কালারটা এখন আমি এখন আনতে পারিনি, ফিনিশিং আছে আলহামদুলিল্লাহ, এটা চলে আসছে। এরপর জ্যাকরের মধ্যে একটা ডিজাইন চলে আসছে আলহামদুলিল্লাহ। জ্যাকরের খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন চলে আসছে আমাদের আমাদের কাছে। জ্যাকরের মালগুলো যারা নিতে ইচ্ছা ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্কিটের মধ্যে খুবই কম্বিনেশন জ্যাকরের মালটা আমাদের কাছে চলে আসছে। এটা তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এবং জ্যাকর দ্বিতীয় কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকারের মধ্যে ইউলোর মধ্যে এটাও চলে আসছে আলহামদুলিল্লাহ। এটাও পেয়ে যাবেন। আমাদের সাইজগুলো খুবই সুন্দর এবং এটা অন্য একটা ডিজাইন খুবই চমৎকারের মধ্যে, এটা আর দুইটা কালার আছে, বিস্কিট কালার আর একটা আছে পেট্রোল কালার। এই প্রোডাক্টটা আপনাদের আমার কাছে পেয়ে যাবেন। আর যা করে একটা কালার আছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আমি আপনাদের কাছে আজকে কিছু চায়না চায়না পকেট ছাড়া, অনেকে বলেন যে ভাই পকেট ছাড়া মাল আছে কিনা, পকেট ছাড়া কিন্তু ইউনিক মাল চলে আসছে। যে মালটা আমার কাছে শেষ হয়ে গেছিলো ওই মালটা সুইং আসছে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা চাইলে আপনারা চাইলে আমি দিতে পারবো আলহামদুলিল্লাহ। এই মালটা আবার চলে আসছে সম্পূর্ণ চায়নার মধ্যে পকেট ছাড়া, পকেট ছাড়া সুইংলেস, সেলাইবিহীন। দেখেন আমি একটু দেখাচ্ছি, এখানে কোনো সেলাই নেই, সম্পূর্ণ সুইংলেস, সেলাই ছাড়া পেস্টিং মাল। এটা চলে আসছে তিনটা করে সাইজ, তিনটা করে কালার এবং মালটা হাই স্প্যান্ডিং, চমৎকার, খুবই চমৎকার কালারগুলো। এটা কালার চলে আসছে পাঁচটা আলহামদুলিল্লাহ। এই মালটা আমাদের আজকে সুইং কমপ্লিট। এটা কালারগুলো আমি দেখে দিচ্ছি, প্রথমে দেখে দিচ্ছি আমি নেভি কালার, তারপর আমি আপনাদেরকে কফির মধ্যে যে কালারটা খুবই সুন্দর কম্বিনেশন, এটা কিন্তু সম্পূর্ণ পকেট ছাড়া মাল এবং আমরা এখানে চায়না স্টিকার ব্যবহার করছি, চায়না বুতাম ব্যবহার করছি, সম্পূর্ণ সুইংলেস। তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। এটা চলে আসছে আমাদের কাছে। আমি দ্বিতীয় কালারটা আপনাদের তৃতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি, পেট্রোলের মধ্যে মারাত্মক খুব সুন্দর কালার এবং খুবই রানিং কালার, এটাও চলে আসছে। প্রত্যেকটা মাল কিন্তু চায়না আপনি হাতে নিয়ে রাখতে পারবেন, একবার চায়না পিসতে পড়ে যাবে চায়না। এই প্রোডাক্ট এটাও চলে আসছে, কালারটা চলে আসছে আমাদের কাছে। যোগাযোগ করুন রাজু গার্মেন্টসের, রাজু গার্মেন্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের রাজু গার্মেন্টসের page Raju garments, YouTube channel নাম রাজু গার্মেন্টস, অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের অপর সাইডে ছয় নম্বর রোড, শান্তিধারা। এরপর আমি অ্যাশ কালারটা দেখাচ্ছি, খুব চমৎকারের মধ্যে মাশাআল্লাহ অ্যাশ কালারটা চলে আসছে আমাদের কাছে, কালারগুলো চলে আসছে, মোট পাঁচটা কালার। এই অ্যাশ কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। সর্বশেষ যে কালারটা ব্ল্যাক, সবার জনপ্রিয় কালার, জনপ্রিয়তার মধ্যে যে কালারটা সম্পূর্ণ ব্ল্যাক, এই ব্ল্যাক কালারটা চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র রাজু গার্মেন্টসে। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপরে চায়না স্টিচের মধ্যে তো আরও প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, পকেট ছাড়া এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে হাই স্প্যান্ডিংয়ে, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো চলে আসছে। এগুলো কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং খুবই সুন্দর এবং ইউনিক, এটাও চলে আসছে। এরপরে একটা কালার আছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকারের মধ্যে, এটা সাতটা কালার হবে, তিন পিস করে কালার, সাতটা কালার পাবেন। এই একটা কালার, মালগুলো প্রোডাক্টগুলো আমার কাছে আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছে দিব। এরপরে এখানে আমি যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি সবগুলো কিন্তু কাল সুইংলেস, সুইংলেসের মধ্যে চায়নার আরও একটা প্রোডাক্ট চলে আসছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর প্রোডাক্ট। এটা তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন, তিনটা করে কালার পাবেন, তিনটা করে সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না সুইংলেস। একটা কালার কাঠালি কালার আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালার, একটা কালার পেট্রোল কালার খুবই সুন্দর কালার, মিষ্টি কালার, তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে আলহামদুলিল্লাহ। এই মালটা আপনারা আপনার কাছে পেয়ে যাবেন। এরপরে আপনাদের জনপ্রিয় যে মালটা জোড়া মালটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ইউনিকের মধ্যে, এটা সম্পূর্ণ চায়না এবং চায়না ফেব্রিক্স এবং স্টিচ, ফুল স্টিচ, বত্রিশ গাজের মাল আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কালার পাবেন আপনারা আমার কাছে ছ আপাতত পাঁচটা কালার পাবেন, পাঁচটা কালার পাবেন, বিস্কিট কালার পাবেন, ব্ল্যাক পাবেন, অ্যাশ পাবেন, মিষ্টি পাবেন। আরও একটা আছে পেট্রোল কালার, ওই কালারটা আমার ফ্যাক্টরিতে আছে, ওটা আমি এখন নিয়ে আসতে পারি আলহামদুলিল্লাহ, ওটাও নেমে গেছে। এই কালারগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি আসলে দীর্ঘদিন যাবত ভিডিও দিতে পারতেছি না, সময়ের অভাবে। আলহামদুলিল্লাহ এখন তার চেষ্টা করবো রেগুলার আপনাদের ভিডিও দেওয়ার জন্য, বলেও দিতে পারি না, হয়তোবা আপনারা অনেকে বলেন যে ভাই কই আপনি ভিডিও পাচ্ছেন না, আপনার নতুন কি প্রোডাক্ট আসছে দিতে পারছেন না। এরপরে অল ওভার তো আলহামদুলিল্লাহ আমার কাছে হিউজ পরিমাণ অল ওভার প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ অল ওভার প্রোডাক্ট, সম্পূর্ণ চায়না স্টিচের মধ্যে অল ওভার অল ওভার product প্রোডাক্টগুলো আমার কাছে আছে। এগুলো কালার আছে, সাইজ আছে, খুবই সুন্দর ইউনিক কালারগুলো আমি দেখিয়ে দিই, খুবই চমৎকার কালারের মধ্যে মিষ্টি কালার, ব্ল্যাক কালারটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর যে কালারগুলো আছে আমার কাছে, আর একটা ডিজাইন ব্ল্যাক, একটা কালার ব্ল্যাক, তারপরে আর একটা কালার হচ্ছে এটা হচ্ছে প্যাচ কালার, খুবই সুন্দর কালার এবং খুবই চমৎকার, হাই স্প্যান্ডিং ভাই দেখ হাই স্প্যান্ডিং। আমরা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন প্রতারিত হবেন না ইনশাল্লাহ, যা আছে তাই বলবো, প্রতারিত হবে না। সম্পূর্ণ সুইংলের চায়না বুতাম ইউজ করে, চায়না এখানে চায়না বুতাম চায়না স্টিকার ব্যবহার করছি। তিনটা করে সাইজ, তিনটা করে কালার। এবার তৃতীয় কালারটা দেখাচ্ছি, বিস্কিট কালার, খুবই সুন্দর কালার, চমৎকার কালার, এটা চলে আসছে আলহামদুলিল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। এরপরে দ্বিতীয় একটা সেটিং দেখাচ্ছি, এটা দেখেন, এটার যে একটা কালার প্যাচ কালার খুবই সুন্দরের মধ্যে, এটা চলে আসছে নতুন ডিজাইন। এই প্রোডাক্টটা আপনি আমার কাছে পেয়ে যাবেন। এটা কালার হবে তিনটা, একটা কালার আলহামদুলিল্লাহ আকাশি কালার, খুবই চমৎকারের মধ্যে অনেকের পছন্দের কালার, এটাও আছে। এরপরে এটার মধ্যে আরেকটা কালার আছে বিস্কিট, বিস্কিট খুবই সুন্দর চমৎকার বিস্কিট, অল ওভার, সম্পূর্ণ অল ওভার। এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তিনটা করে কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন। তাই মালটা সোল্ড আউট আলহামদুলিল্লাহ, এটা কার্যক্রম চলতেছে, আবার পাবেন। এটা কালারগুলো শেষ হয়ে গেছে, তাই আজকে দেখাতে পারছি না। আমাকে এখানে আরও হিউজ পরিমাণ আমার এখানে প্রোডাক্ট আছে, আমার এদিকে নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের রাজু গার্মেন্টস পেজটাকে ফলো করুন, রাজু গার্মেন্টসের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।